আচ্ছা, তো আমরা এখন দেখি যে দেখো সাম্যাঙ্ক বা সাম্যধ্রুবক, ঠিক আছে, কেবলমাত্র তাপমাত্রা পরিবর্তনের কারণেই হচ্ছে যে আমাদের সাম্যাঙ্ক বা সাম্যধ্রুবকের পরিবর্তন হয়, ঠিক আছে। তাপমাত্রা চেঞ্জ করলে তোমাদের এই সাম্যাঙ্ক বা সাম্যধ্রুবকের চেঞ্জ হবে। সাম্যধ্রুবককে বা সাম্যাঙ্ককে কে দ্বারা প্রকাশ করা হচ্ছে? দেখো প্রকারভেদ দুইটা হতে পারে, একটা Kp আর একটা Kc। Kp কি আংশিক চাপে সাম্যধ্রুবক, আংশিক চাপে মানে কি পি প্রেশার আছে, আর Kc কি মোলার ঘনমাত্রায় চাপের ধ্রুবক। সিতে হচ্ছে ঘনমাত্রা বলেছে, তাহলে Kp হচ্ছে যে আংশিক চাপে পি আছে মানে প্রেশার, আর Kc হচ্ছে যে তোমার হচ্ছে মোলার ঘনমাত্রায় সাম্যধ্রুবক। তো দেখো Kp হচ্ছে যে আংশিক চাপে হচ্ছে সাম্যাঙ্ক, তো এটা হচ্ছে কি দেখো তো এটা বিক্রিয়ক, এটা উৎপাদক। আংশিক চাপে যেহেতু সাম্যাঙ্ক, তাহলে আমাদেরকে চাপ নিয়ে কাজ করতে হবে। তো এখন আমরা উৎপাদের আংশিক চাপটা উপরে দিব, নিচে দিব হচ্ছে বিক্রিয়কের আংশিক চাপ। তো আমরা পি দিলাম উৎপাদকের আংশিক চাপ, তারপরে দেখো তো পি সি, হ্যাঁ এখানে দেখো সি আছে, এবং এখানে সামনে যে মূল সংখ্যা সেটা পাওয়ারে যাবে, তারপর আংশিক চাপ অফ পি ডি, ঠিক আছে, এখানে মূল সংখ্যাটা উপরে যাবে। ওকে, এখন বিক্রিয়কের আংশিক চাপ আমরা নিচে দিব, ঠিক আছে। তো বিক্রিয়কের আংশিক চাপ P A to the power 2, হ্যাঁ, আর এটা হচ্ছে যে পি বি মূল সংখ্যাটা উপরে যাবে 3। সো এটা হচ্ছে আমাদের আংশিক চাপের সাম্যাঙ্ক। তো এটা কি হলো, তাহলে উৎপাদের আংশিক চাপের গুণফল আর হচ্ছে যে বিক্রিয়কে আংশিক চাপের গুণফল সমান আমরা Kp পাচ্ছি। তো এবার আমরা Kc লিখবো। Kc কি, সিতে হচ্ছে concentration, okay, concentration মানে কি ঘনমাত্রা, তাহলে উৎপাদের ঘনমাত্রা। ওকে, উৎপাদে দেখো কি আছে, উৎপাদের ঘনমাত্রা, সামনে যে তোমার মোল সংখ্যা সেটা পাওয়ারে গেল, তারপরে তোমার উৎপাদের ঘনমাত্রা সামনের পাওয়ার যে মোল সংখ্যা সেটা পাওয়ারে গেল, উৎপাদের ঘনমাত্রার গুণফল আমরা লিখলাম। এখন বিক্রিয়কের ঘনমাত্রার গুণফল, তো ঘনমাত্রা এরকম থার্ড ব্র্যাকেটে প্রকাশ করা হয় 2, তারপরে বি টু the পাওয়ার হচ্ছে যে 3। তো এই হলো আমাদের Kp Kc। ওকে, তাহলে খুব Kpটা কি উৎপাদের আংশিক চাপের গুণফল ডিভাইডেড বাই বিক্রিয়কের আংশিক চাপের গুণফল, আর Kcটা হচ্ছে যে উৎপাদের ঘনমাত্রার গুণফল ডিভাইডেড বাই বিক্রিয়কের ঘনমাত্রার গুণফল। আমাদের Kp বা আংশিক চাপে যে সাম্যাঙ্ক সেটা হচ্ছে শুধুমাত্র গ্যাসের জন্য প্রযোজ্য, আর Kc বা তোমার হচ্ছে মোলার ঘনমাত্রায় সাম্যাঙ্ক এটা হচ্ছে যে গ্যাস বা Kc gas বা লিকুইডের জন্য প্রযোজ্য। এটা শুধু Kp শুধু গ্যাসের জন্য, আর Kc gas, আচ্ছা এবং গ্যাস এবং লিকুইডের জন্য প্রযোজ্য। তো লিকুইড তো এভাবে লিকুইড থাকবে না, মানে গ্যাস প্লাস হচ্ছে অ্যাকুয়াস, ঠিক আছে, এটা হচ্ছে জলীয়। ওকে, তো আমরা এই বিক্রিয়ার যদি Kpটা বের করতে যাই তাহলে কি হবে বলতো? আচ্ছা, আংশিক চাপে এখন দেখো এটা হচ্ছে সলিড, এটা গ্যাস, এটা গ্যাস, এটা আবার অ্যাকুয়াস। Kpতে শুধুমাত্র গ্যাসের জন্য প্রযোজ্য, তাহলে হচ্ছে আমরা শুধুমাত্র হচ্ছে যে এটা নিব, এই এটা, তাহলে পি হ্যাঁ সি, এই মোলটা হচ্ছে পাওয়ারে গেল, আর এখানে আছে তোমার গ্যাস, তাহলে P B to the power 3। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের কেপি বের হয়ে গেল, অর্থাৎ উৎপাদে আংশিক চাপের গুণফল ডিভাইড বাই বিক্রিয়কে আংশিক চাপের গুণফল তোমার হচ্ছে গ্যাসের ক্ষেত্রে। তো আমরা এটার কেসিটা কিভাবে বের করব? আচ্ছা, উৎপাদের ঘনমাত্রার গুণফল, তো দেখো এটা গ্যাসীয় আছে, এটা অ্যাকুয়াসে আছে, তাহলে কি হবে? মোলার ঘনমাত্রা to the power 4 into molar ঘনমাত্রা টু the পাওয়ার 5, হয়তো উৎপাদের ঘনমাত্রার মোলার ঘনমাত্রার গুণফল ডিভাইড বাই জাস্ট এটা নিতে হবে, বিক্রিয়কে মোলার ঘনমাত্রা 3, ঠিক আছে। তো আমাকে যদি বলে ভাই এটার হচ্ছে কেপি বের করো, তো এটা কেপি কি হবে বলতো? কেপি হবে হচ্ছে উৎপাদে আংশিক চাপের গুণফল। আচ্ছা, উৎপাদে এটা জাস্ট আছে সি, তাহলে P C to the power 1 divided by হচ্ছে যে তোমার কেপির ক্ষেত্রে তো লিকুইড বা অ্যাকুয়াস এগুলো কিছু নেওয়া যাবে না, আর হচ্ছে যে বিক্রিয়কে একটাই আছে, তো P A to the power 3, ঠিক আছে। তো এটা আমাদের কেপি। আর কেসি যদি বের করতে বলে, এবার দেখো কেসির ক্ষেত্রে হচ্ছে উৎপাদের ঘনমাত্রার গুণফল, আচ্ছা তো C to the power 1। এখন এটাকে নিতে পারবা? দেখো এটা লিকুইড আছে, এটা যদি অ্যাকুয়াস থাকতো, হ্যাঁ অ্যাকুয়াস যদি থাকতো, এটা জলীয়, বাট এটা তো তরল ভাই, এটা নেওয়া যাবে না। অ্যাকুয়াস বা জলীয় নেওয়া যেত, বাট লিকুইড, হ্যাঁ লিকুইডের ক্ষেত্রে তুমি কেসিতে নিতে পারবে না, এটা কিন্তু তুমি ভুল করতে পারো, হ্যাঁ পরীক্ষা দিয়ে এভাবে ঘুরে দিতে পারো। আর এখানে কি হবে তাহলে, সরি এটা গ্যাসের ক্ষেত্রে তুমি কি হবে বলতো, বিক্রিয়কের মোলার ঘনমাত্রার গুণফল এটার পাওয়ার 3। তাহলে বুঝছো, এখানে যদি অ্যাকুয়াস থাকতো তাহলে নিতা কেসির ক্ষেত্রে, বাট আছে তো লিকুইড মানে তরল, এটা নেওয়া যাবে না। তাহলে আমরা বুঝলাম যে কেপি শুধুমাত্র হচ্ছে যে গ্যাসের ক্ষেত্রে প্রযোজ্য, আর কেসি হচ্ছে যে কেসি হচ্ছে গ্যাস প্লাস হচ্ছে অ্যাকুয়াস, জলীয়, হ্যাঁ গ্যাস প্লাস অ্যাকুয়াস, not হচ্ছে not liquid, not liquid, ঠিক আছে। অ্যাকুয়াস আর লিকুইড এক করবে না। এই দেখো এখানে কেপি বা হচ্ছে কি বলতো আংশিক চাপের সাম্যাঙ্ক, এটা হচ্ছে যে ওই যে উৎপাদের আংশিক চাপ বিক্রিয়কের আংশিক চাপ, ঠিক আছে, এভাবে লিখছে। আর কেসি বা হচ্ছে যে মোলার ঘনমাত্রার সাম্যাঙ্ক, সেটা হচ্ছে যে তোমার উৎপাদে মোলার ঘনমাত্রা ডিভাইডেড বিক্রিয়কের মোলার ঘনমাত্রা, মানে তোমার থার্ড ব্র্যাকেট আকারে লিখছে। তো আমাকে বলছে যে এই বিক্রিয়ার কেপি কেসি বের করো, চলো কেপিটা বের করি, আংশিক চাপের সাম্যাঙ্ক। তো উপরে দিতে হবে উৎপাদের আংশিক চাপ, ঠিক আছে। দেখো আচ্ছা, তো পি অফ কার্বন ডাই অক্সাইড আংশিক চাপ, এখানে তো সামনে কোনো মূল সংখ্যা নেই, সো পাওয়ারে গেল না, ডিভাইডেড বাই এটা উৎপাদে আছে, ডিভাইডেড বাই দেখো তো বিক্রিয়কের সলিড আছে, সলিড কি কেপির ক্ষেত্রে প্রযোজ্য না, তাহলে এখানে 1, তাহলে এটা হবে যে জাস্ট আংশিক চাপ অফ কার্বন ডাই অক্সাইড। কেসির ক্ষেত্রে কি হবে? কেসির ক্ষেত্রে দেখি তোমার হচ্ছে যে উৎপাদে উৎপাদে মোলার ঘনমাত্রা, উৎপাদের ঘনমাত্রা, হ্যাঁ, এখানে তোমার হচ্ছে যে মোল সংখ্যা নাই সামনে, সো পাওয়ার যাবে না। আর নিচে হচ্ছে যে এখানে তোমার অ্যাকোয়াসও নাই, লিকুইড তোমার অ্যাকোয়াস নাই আর কি, লিকুইড তো হবেই না, তাহলে এটা 1। তো এটার কেসি হবে জাস্ট কার্বন ডাইঅক্সাইডের ঘনমাত্রা, ঠিক আছে? তো দেখো মার্কারি অক্সাইডকে ভেঙে মার্কারি অক্সিজেন হলো। এখন তোমাকে বললো এটা কেপি আর কেসি বের করো, ঠিক আছে? চলো কেপি বের করি। ঠিক আছে, তাহলে উৎপাদের আমরা আংশিক চাপ নিব, উৎপাদের আংশিক চাপ PO2, ওকে, গ্যাস অবস্থায় আছে। এখন দেখো তো উৎপাদের কি এটা নেওয়া যাবে? হ্যাঁ, উৎপাদের এই মার্কারির কি আংশিক চাপ নেওয়া যাবে? না, এটা তো ভাই লিকুইড অবস্থায় আছে, এটা তো নেওয়া যাবে না, অ্যাকোয়াস থাকলে হইতো, তার মানে এটা নেওয়া যাবে না। আচ্ছা, আর এখানে তো 1, সো কেপি হচ্ছে জাস্ট অক্সিজেনের আংশিক চাপ। আচ্ছা, কেসিটা কি? কেসিটা হচ্ছে দেখো তো, কেসিটা হচ্ছে যে তোমার, আচ্ছা কেপি তো শুধুমাত্র তোমার গ্যাসের ক্ষেত্রে, একটু বেশি হয়ে গেছে। আচ্ছা দেখো কেপি হলে তাহলে কেসি, দেখো কেসি হচ্ছে যে অক্সিজেনের ঘনমাত্রা। হ্যাঁ, এখন এটা কি নিয়ে নিতে পারবা? না, মার্কারি তো এটা তো তোমার লিকুইড, অ্যাকোয়াস থাকলে কেসির ক্ষেত্রে নেওয়া যেত। ওকে, তাহলে এটা হবে তোমার কি বলতো জাস্ট এটাই অক্সিজেন আর নিচে 1, তো এটা কেসি হবে অক্সিজেনের ঘনমাত্রা। তো আমরা এখন যেটা পড়বো সেটা হচ্ছে কেপি আর কেসি মানে সম্পর্ক। Kp is equal to Kc RT by del N, এটা চাপ আর এটা ঘনমাত্রা। ওকে, তো ব্যাপারটা হচ্ছে কি, এখানে ডেল এনটা কি? ডেল এন হচ্ছে উৎপাদের গ্যাসীয় মোল মাইনাস বিক্রিয়কের গ্যাসীয় মোল, ঠিক আছে? মানে তোমার উৎপাদে অবশ্যই সেটা গ্যাসীয় অবস্থায় থাকতে হবে, সেটার মোলই নিতে হবে। আর বিক্রিয়কের হচ্ছে ওটা গ্যাসীয় অবস্থায় থাকতে হবে, সেটার মোল নিতে হবে, অ্যাকোয়াস সলিড এইসব হওয়া যাবে না। ওকে ওকে, যেমন দেখো অ্যামোনিয়ার ক্ষেত্রে এখানে উৎপাদের মোল সংখ্যা কত? 2টা, বিক্রিয়কের মোল সংখ্যা কত? 3 আর 1 4টা। তাহলে 2 থেকে যদি 4 বাদ দাও তাহলে কত থাকে? -2 থাকে। এই যে উৎপাদকের মোল সংখ্যা বিয়োগ বিক্রিয়কের মোল সংখ্যা, ঠিক আছে? এই যে ডেল এন এইভাবে ক্যালকুলেশন করছে। ওকে, তো তোমাকে বললো এটার মোল সংখ্যার কত, মোল সংখ্যার পার্থক্য। যদি এরকম কিছু না বলা থাকে, দেখো গ্যাসীয় লিকুইড সলিড কিছু বলা নেই, তো ধরে নিবা এটা গ্যাস। তো 5 আর 4 9, 9 থেকে 5 বাদ দিলে কত থাকে? 4। এটা হচ্ছে ডেল এন এর মান, ঠিক আছে? তাহলে আমরা যদি কেপি কেসি লিখি, কেপি কেসি সমান আর টি ডেল এন এর মান কত? 4। ওকে, তো তোমাকে বললো যে এটার হচ্ছে ডেল এন কত বা কেপি কেসি সম্পর্ক লেখো। চলো ডেল এন বের করি। তো উৎপাদের মোল সংখ্যা এটা গ্যাসের ক্ষেত্রে 4, এটা কি নেওয়া যাবে? এটা তো সলিড, বাদ। বিক্রিয়কের মোল সংখ্যা গ্যাসের ক্ষেত্রে, এটাকে সলিড, এটা বাদ, -3। ওকে, তাহলে 1। তাহলে কেপি কেসি সম্পর্ক কি হবে বলতো? কেপি কেসি আর টি, হ্যাঁ আর টি ডিভাইডেড বাই কি বলতো টু the power 1। তো কেপি কেসি আর টি, এটাই হবে অ্যান্সার। তো ধরো ডেল এন এর মান যদি 0 হয় তাহলে কি হবে? কেপি Kc আর টি এটার পাওয়ার হচ্ছে যে 0, ডেল এন এর মান 0।
তাহলে তোমার ইয়ে কি অঙ্ক আসবে?
তাহলে Kp আর Kc হচ্ছে সমান। হ্যাঁ, তো দেখো ভাইয়া, এটার Kp Kc সম্পর্ক চাইছে, হাইড্রোজেন আর আয়োডিন মিলে হাইড্রোজেন আয়োডাইড তৈরি হয়েছে। দেখো Kp Kc R T del N এর পার্থক্য কত? ডেল এন পার্থক্য কত বলো? উৎপাদের মোল সংখ্যা 2, 2 থেকে বিক্রিয়কের মোল সংখ্যা 1 1 2 0, তাহলে 0। তাহলে Kp আর Kc হচ্ছে এই বিক্রিয়ায় সমান হয়ে যাচ্ছে, তাই না? একটা জিনিস দেখো যে Kp এর একক, হ্যাঁ Kp এর একক এটা কি হতে পারে? Kp মানে কি? এটা হচ্ছে প্রেসার, চাপ, আংশিক চাপ। আচ্ছা, তার মানে এটা অ্যাটমসফিয়ার দিবা, অ্যাটমসফিয়ার টু the পাওয়ার হচ্ছে তোমার ডেল এন। ওকে, কেসির একক কি হবে? কেসির একক হবে হচ্ছে যে এটা যেহেতু ঘনমাত্রা, তার মানে হচ্ছে যে তোমার মোল পার, হ্যাঁ মোল পার লিটার। ওকে, আচ্ছা এটা এইভাবে দাও, মোল পার লিটার, হ্যাঁ, আর এটা টু the পাওয়ার হচ্ছে তোমার ডেল এন, ঠিক আছে। এখন একটা জিনিস, সেটা হচ্ছে যে 1 লিটার সমান আমি বলতে পারি এক তোমার হচ্ছে ডেসিমিটার কিউব, ঠিক আছে। 1 লিটার সমান বলতে পারি 1 ডেসিমিটার কিউব, মানে লিটার আর ডেসিমিটার কিউব এটা সমান হয়ে যাচ্ছে, তাই না? তাহলে এখান থেকে দেখো তো বলতে পারি এই যে মোল, এখন লিটার লিখবো না ডেসিমিটার লিখবো, ডেসিমিটার এবার কিউব যেহেতু, তার মানে এখানে -1 আছে, তার মানে এখানে -3 হয়ে যাবে এটা, দেন হচ্ছে তোমার ডেল এন। আর তুমি এখন যেভাবে প্রকাশ করো আর কি, ঠিক আছে। আর ঘনমাত্রার ব্যাপারটা কি, ধরো ঘনমাত্রা হচ্ছে যে এই যে ধরো এটা ঘনমাত্রা এন বাই ভি, হ্যাঁ এই যে এন হচ্ছে তোমার মোল সংখ্যা, মোল, আর এটা হচ্ছে আয়তন হচ্ছে লিটারে নাও যদি, তাহলে ঘনমাত্রার এককটা হচ্ছে যে মোল পার লিটার, ঠিক আছে, ঘনমাত্রার ফর্মুলা এটা। তো ধরো তোমাকে এই বিক্রিয়া দিয়ে বলছে যে কেপির এখানে একক কি হবে, একক, তো তুমি জানো যে অ্যাটমসফিয়ার হবে, এটা অন্তত শিওর। এখন হচ্ছে ডেল এন কত, 2 থেকে যদি 3 বাদ দাও, তাই না, গ্যাস সবগুলো গ্যাসই আছে, 2 থেকে 3 বাদ দিলে কত হবে -1, ঠিক আছে। তাহলে অ্যাটমসফিয়ার -1 হচ্ছে এটার কেপির একক হলো। কেসির একক কত হবে, কেসির একক তুমি জানো মানে ঘনমাত্রা একক আর লেখো মোল পার লিটার। এখন 2 থেকে 3 বাদ দিলে তোমার -1, তার মানে এটা একটু চেঞ্জ হয়ে যাবে, তারপর মোল ইনভার্স লিটার, হ্যাঁ এটা হয়ে যাবে, ঠিক আছে। একক লিখলাম আমরা। তো তোমাকে বললাম যে এই বিক্রিয়ায় Kp কেসির একক কি হবে বলো, তাহলে তুমি অ্যাটমসফিয়ার দিলা কেপির ক্ষেত্রে চাপ, ওকে, আর এটার ডেল এন কত, 2 থেকে যে 2 বাদ দাও, হ্যাঁ, 2 থেকে 2 বাদ দিলা, তাই না। আর এখানে দেখো তো এটা হচ্ছে যে কেসি ক্ষেত্রে মোল পার লিটার, এখানেও সেম 2 থেকে তুমি 2 বাদ দিলা, তাহলে এখন কি হবে? তো দেখো এখানে এটা কি কি হয়ে যাচ্ছে, 0 হয়ে যাচ্ছে না, 0 হয়ে যাচ্ছে, তার মানে এটা কোনো একক থাকবে না, কোনো কিছুর উপর 0 মানে 1, এটার মানে তো তোমার 0ই হয়ে যাচ্ছে, তাই না, 0ই হয়ে যাচ্ছে, তাহলে মানে তোমার এটা কোনো একক থাকবে না, কোনো কিছুর পর 0 মানে কিন্তু ওটা 1। তাহলে তোমার হচ্ছে যে তাহলে আমরা কি কনক্লুশনে আসতে পারলাম যে উৎপাদের মোল সংখ্যা আর বিক্রয়কের মোল সংখ্যা যদি সমান হয় তাহলে Kp Kc এর কোনো একক থাকছে না। তো এটা Kp Kc একক কি হবে বলতো দেখি। কেপির ক্ষেত্রে তোমার হচ্ছে যে অ্যাটমসফিয়ার, দেখো এটা কিছু নাই মানে সব গ্যাসীয় অবস্থায় আছে। তো এখানে উৎপাদের মোল সংখ্যা 3, এখানে উৎপাদের মোল সংখ্যা হচ্ছে তোমার 5, তাই 3 থেকে 5 বাদ দিলে -2। ওকে, Kc এর একক কি হবে? মোল পার লিটার লিখাও আগে। তো এখানে উৎপাদের মোল সংখ্যা 3, এখানে উৎপাদের মোল সংখ্যা 5, তাহলে মাইনাস করলে কি হবে? মাইনাস তোমার হচ্ছে 2। তাহলে এটা যদি কনভার্ট করে দেই তাহলে mole inverse 2, mole inverse 2 আর হচ্ছে কি, আর এই মাইনাস মাইনাসে গুণ হয়ে কি হবে বলতো? লিটার স্কোয়ার, ঠিক আছে, গুণ হয়ে যাবে 2 1 2 আর মাইনাস মাইনাসে এটা আর কি। তো এখন এটাকে যদি আমি হচ্ছে যে ডেসিমিটারে নিয়ে যেতে চাই তাহলে মোল ইনভার্স 2 লিটার সমান কত ডেসিমিটার? 1 লিটার সমান 1 ডেসিমিটার কিউবের সমান। তাহলে ডেসিমিটার কিউবে নিয়ে যেতে চাইলে mole inverse 2 decimetre to the power 6। Okay, তো আমরা এখন Kp আর Kc এর তুলনাতে দেখি। এটা যদি ডেল এন পজিটিভ হয়, হ্যাঁ, অর্থাৎ উৎপাদের মোল সংখ্যা থেকে বিক্রয়ের মোল সংখ্যা বাদ দিলে এটা যদি পজিটিভ হয় তাহলে Kp হচ্ছে Kc থেকে বড় হবে। ডেল এন যদি নেগেটিভ হয় তাহলে Kp Kc থেকে ছোট হয়ে যাবে। আর ডেল এন হচ্ছে সমান হয়ে গেলে, যদি জিরো হয়, হ্যাঁ, ডেল এন তোমার জিরো হলে Kp আর Kc তো তোমার সমান হয়ে যাচ্ছে। আচ্ছা, তো এই বিক্রিয়ার ক্ষেত্রে দেখো, এই বিক্রিয়ার ক্ষেত্রে হচ্ছে যে তোমার ডেল এনটা হচ্ছে, ডেল এনটা কি বলো তো, এখানে হচ্ছে উৎপাদের মোল সংখ্যা 2, এখানে উৎপাদের মোল সংখ্যা 1, তাই না? এটা যদি আমরা বিয়োগফল করি তাহলে হচ্ছে যে ডেল এনটা পজিটিভ, তার মানে এখানে Kp greater than Kc. এই বিক্রিয়াতে দেখো দুইটাই মোল সংখ্যা সমান, তার মানে হচ্ছে এখানে Kp Kc equal হয়ে যাচ্ছে। এই বিক্রিয়ায় দেখো উৎপাদের মোল সংখ্যা কম, বিক্রিয়কের মোল সংখ্যা বেশি, তার মানে হচ্ছে এখানে ডেল এনটা নেগেটিভ, তাই না? তার ডেল এন নেগেটিভ হলে কেপিটা কেসির থেকে ছোট হয়ে যাবে, এই কন্ডিশন হবে। তো Kp আর Kc formula কি? Kp is equal to Kc RT by del N, ঠিক আছে? অনুপাত যদি নেই Kp by Kc সমান RT by del N. তো এগুলোর যে ম্যাথমেটিক্স সেটা আমরা দেখবো একটু পর। তো দেখো এই বিক্রিয়ার Kc এর সঠিক একক কি বলছে, হ্যাঁ, Kc এর সঠিক একক কি হবে? আচ্ছা, তা তুমি আগে একটা কাজ করো, দেখো ডেল এনটা বের করে নাও, ডেল এন। ওকে, Kc হচ্ছে যে, হ্যাঁ Kc ঠিক আছে, অ্যাকোয়াসের ক্ষেত্রে তো Kc প্রযোজ্য হবে। তারপরে ডেল এন হচ্ছে উৎপাদের মোল সংখ্যা এখানে তোমার 5, আর বিক্রয়কের মোল সংখ্যা হচ্ছে তোমার 3, ঠিক আছে? তাহলে ডেল এন হচ্ছে তোমার 2। ওকে, আর আমাদের কেসিটা বের করতে হবে, আসো। Kc সমান তাহলে কি হবে বলতো? মোল পার হচ্ছে তোমার লিটার, মোল পার লিটার আর টু the পাওয়ার তোমার 2, ঠিক আছে? বাট এখানে দেখো আমাদের সবকিছু ডেসিমিটারে দেওয়া আছে, তো আমরা এটা ডেসিমিটারে নিয়ে যাই আগে। দেখো ডেসিমিটারে যদি নিয়ে যাই তাহলে মোল হ্যাঁ, 1 লিটার সমান 1 decimetre cube, okay square. তাহলে এখান থেকে কি আসে যে mole square decimetre minus তোমার 6, mole square decimetre minus 6। দেখো তো কই আছে। So answer B is the correct answer. তো দেখো এখানে বলছে নিচের বিক্রিয়ার সময় কোনটির জন্য Kp Kc সমান হবে। তো দেখো বিক্রিয়ক উৎপাদের মোল সংখ্যা কোথায় সমান, দেখো খেয়াল করলে দেখবা যে 2 নাম্বারে দেখতে পাচ্ছি উৎপাদের মোল সংখ্যা 2, বিক্রিয়কের মোল সংখ্যা 2। সো অ্যান্সার বি, আর আমাদের কিছু দেখতে হবে না। তো দেখো এখানে বলছে যে কার্বন মনোক্সাইড আর 2H2 মিলে এই বিক্রিয়া হয়, তাহলে Kp এর মান কোনটা? আচ্ছা Kp সমান আমি কি জানি, Kp is Kc RT by del N. Okay, সবগুলো গ্যাসের কন্ডিশনে আছে। তো দেখো উৎপাদকের মোল সংখ্যা 1 আর বিক্রিয়কের মোল সংখ্যা কত 3। তো 1 থেকে যদি 3 বাদ দাও তাহলে কত থাকে -2। তাহলে Kp is equal to Kc RT by -2। So answer B. তো এখানে দেখো কি বলছে, নিচের কোন অবস্থা পরিবর্তনের জন্য সাম্যাবস্থা সাম্যাঙ্ক কে পরিবর্তিত হবে। তো আমরা দেখছিলাম যে সাম্যাঙ্কটা হচ্ছে তাপমাত্রার উপর নির্ভরশীল, অর্থাৎ তাপমাত্রা পরিবর্তন হলে সাম্যাঙ্কও পরিবর্তন হবে। সো অ্যান্সার এ, বি তো হবেই না, কনসেন্ট্রেশন অফ রিঅ্যাক্ট্যান্ট অর্থাৎ বিক্রিয়কের ঘনমাত্রা, আর ডি হচ্ছে কনসেন্ট্রেশন অফ প্রোডাক্ট উৎপাদকের ঘনমাত্রা, কখনোই না। সো টেম্পারেচার যদি তুমি পরিবর্তন করো তাহলে হচ্ছে সাম্যাঙ্করও পরিবর্তন হয়ে যাবে। তো আমাদের সাম্যাবস্থাটা কোনো কিছু দ্বারা আসলে চেঞ্জ হয় না, শুধুমাত্র আমাদের এই সাম্যাবস্থাটা তাপমাত্রা পরিবর্তনের ফলেই চেঞ্জ হয়। দেখো এখানে বলছে যে এই বিক্রিয়ার ক্ষেত্রে কোনটি প্রযোজ্য, উৎপাদের মোল সংখ্যা 2, বিক্রিয়কের মোল সংখ্যা 2, তাহলে যেহেতু উভয় পাশে মোল সংখ্যা সমান তাহলে Kp আর Kc সমান হয়ে যাবে, অ্যান্সার বি। দেখো এখানে বিক্রিয়া বলছে যে Kp আর Kc এর সম্পর্ক কি হবে। তো দেখো উৎপাদের মোল সংখ্যা 3 আর বিক্রিয়কের মোল সংখ্যা 2, তাহলে 3 কে 2 বাদলে 1, তাহলে Kp is equal to Kc RT to the power 1। So answer C. তো দেখো এই বিক্রিয়ার কেসির একক চাইছে। দেখো ডেল এন কত বলতো, ডেল এন উৎপাদ 2, 2 থেকে হচ্ছে বিক্রিয়কের মোল সংখ্যা 4 বাদ দাও, তাহলে হচ্ছে -2 থাকে, তাই না? তাহলে আসো Kc সমান আমি কি জানি, হ্যাঁ mole per litre, mole per litre del N, del N কত -2। ওকে, তাহলে এবার হবে মোল, বোঝা গেছে, হ্যাঁ mole inverse to litre square, mole inverse to litre square. Okay, তাহলে এটা কি হবে বলতো, অ্যান্সার ডি। দেখছো অ্যান্সার ডি। দেখো তো এটাকে এভাবে লেখা যায় না, লিটার স্কোয়ার বাই হচ্ছে তোমার মোল স্কোয়ার, তাই না? তাই না? সো ওটাই আর কি। সো অ্যান্সার ডি। দেখো এখানে বলছে যে রাসায়নিক বিক্রিয়ার সাম্যাবস্থায় উৎপাদ ও বিক্রিয়কের মোল সংখ্যা সমান সাম্যধ্রুবক কি হয়, তাহলে Kp is equal Kc হয়, তার মানে Kc সমান 1, অ্যান্সার বি। তো ভাই মানে এখানে তোমার Kc সমান কিভাবে 1 হচ্ছে সেটা দেখে আসো, মোল সংখ্যা সমান তাই না, তাহলে Kp মোল সংখ্যা সমান হলে Kp is equal to Kc। আসো অনুপাত করি, Kp by Kc, সমান 1, তাহলে কেপির মানও 1, এই যে ধরো উপরে আছে 1/1, তাহলে কেসি 1, তো সেইভাবে আর কি, ঠিক আছে। তো এখানে বলছে যে কোন বিক্রিয়ায় কেপি ও আর কেসি এর মান অপেক্ষা বড়। আচ্ছা দেখি তাহলে ডেল এন কোথায় পজিটিভ। প্রথম বিক্রিয়াতে দেখতেই পাচ্ছ ডেল এন নেগেটিভ, দ্বিতীয় বিক্রিয়াতে ডেল এন সমান হয়ে যাচ্ছে, তৃতীয় বিক্রিয়াতে তোমার হচ্ছে কি বলতো ডেল এনটা হচ্ছে কি নেগেটিভ হয়ে যাচ্ছে, আর চতুর্থ বিক্রিয়াতে ডেল এনটা হচ্ছে তোমার পজিটিভ হয়ে যাচ্ছে, তাই না? সো তাহলে মানে ডেল এন যদি পজিটিভ তাহলে Kp greater than Kc, so answer D. দেখো এখানে বলছে যে এই বিক্রিয়ার জন্য নিচের কোন সমীকরণটি সঠিক। তো দেখো এখানে তোমার ডেল এনটা কত হচ্ছে, ডেল এনটা হয়ে যাচ্ছে তোমার -2, তাই না? তাহলে Kp is equal to Kc RT -2, okay. So answer হচ্ছে বি।